আবারও সেই মারলেন বল, আবারও আরাফাত, সে দেখা যাক কি করেন। তিনটি ডিফেন্ডার তার পাশে আছেন, সেই ডিফেন্ড একটি কাটিয়ে দুইটি কাটিয়ে, সেই রাকিব, সেই তার কাছ থেকে বল নিতে হলে একটি নয় দুইটি নয় তিনটি লাগে প্লেয়ার। আবারও সাইড আউট, আনম্যারিডের হাতে বল এবং তারিক সেই গোলদাতা, সে আবারও ইমরান, তিনি শট দিতে যাচ্ছেন, মারলেন তিনি, সেই আবারও আবারও গোল হওয়ার সম্ভাবনা। আবারও আশিক ভাইয়ের হয়ে বল, আশিক ভাই থেকে দলীয় ক্যাপ্টেন হোসেন, আবারও আশিক ভাই, আবারও আক্রমণে আনম্যারিড, আবারও সবুজ, সেই দেখা যাক সেই গোল হওয়ার সম্ভাবনা। ডিফেন্ডার যেন ভিজে ধরছেন এবং ফিনিশ করলেন, দেখা যাক কি হয়, এবং ক্লিয়ার। আবারও পড়ে গেলেন সেই সিনিয়র পারসন, সে আবারও বল ক্লিয়ার করলেন হাবিব, লোন হাবিব, তিনি জাপান থেকে আগত। সেই আজকের আবার সে গুটি গুটি পায়ে বল ঘুরতে যাচ্ছেন, বলটি মনে হয় দুইটি বল থেকে একটি বল হারিয়ে গেছে। সেই আজকের গোল দিয়েছেন ম্যারিড, ম্যারিড দিয়েছেন 0, আনম্যারিড দিয়েছে 1। সেই 6 নম্বর জার্সি পরিত প্লেয়ার আবার আউট করলেন, আবার জনি জনি জনি, আবারও সে আরাফাত ক্লিয়ার করলেন, তিনি আবারও শুভ, আবারও হ্যাঁ, আবার দলের ক্যাপ্টেন, আবারও শুভ ভাই, আবারও ফিনিশ করলেন, গোল ক্লিয়ারতে বল সেই এলিসন বেকার, সে লিসা লিসন, সে রাকিব কর্নল, দেখা যাক কি তিনি কি করেন। আবারও বল ক্লিয়ার করলেন সেই এমবাপ্পে, কর্নার, সে কর্নার মানেই গোল, হাফ গোল যদি কাজে লাগাতে পারে এই সুযোগটি, তাহলে ম্যাচের সমতায় পাবেন, সেই সমান সমান হবেন সেই ম্যারিট ম্যারিট ম্যারিট। আবারও শট নিলেন, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, এবং গোল! গোল! সেই আশিক ভাই, সে জামিল ভাই অনেক টেলিভিশন, সেই যে দুই হাত মাথার উপর তুলে সেই আশিক ভাই তিনি আজকের দুর্দান্ত গোল দিলেন। সে বুক দিয়ে, অনেকে পা দিয়ে পারে না, মাথা দিয়ে পারে না, তিনি এত দূরে বুক দিয়ে গোল দিলেন। তিনি দেখিয়ে দিল মেরিটও কম না, আনমেরিটও দেখিয়ে দিল আনমেরিটও কম না। সেই দর্শক আমাকে বলছেন ভালো করে ভালোবাসা দিতে, তাদের বলছি শেষে আসে ভালোবাসা দিতে আসে। সে আবারও সেই শুভ ভাই দেখা যাক কি করেন। সেই সবুর, সেই খেলা, সেই খেলা, এই সবুজ দেখা যাক ফিনিশ করলেন এবং হেড, সেই দুর্দান্ত প্লেয়ার, সেই সিনিয়র পারসন, তিনি ভালো খেলেন খুবই, তিনি বিহারি থেকে কত সেই দুই দলের মুখে কম কম হাসি। সেই আবারও হোসেন কাকু, আবারও দলীয় ক্যাপ্টেন হোসেন এবং টার্গেট আবারও আহমদ, তিনি হেডে। এদিকে পলাশ, তিনি কিন্তু নেইমার নয়, মেসি নয়, তিনি এমবাপ্পে। সেই গোল হওয়ার সম্ভাবনা বড়, লং পাস, লং পাসে গোল দেওয়া খুবই কঠিন। প্লেয়ার বলে হবে না, হলুদ কার্ড হবে। এই গোলকিপার কিক নিতে যাচ্ছেন, শট নিলেন, এই দুর্বল শট হাবিব ক্লিয়ার করলেন। প্লেয়ার হাতে ফোন, তিনি মনে হয় গান গেতে গেতে খেলা খেলছেন।
আবারও সেই গোলকিপার শট নিলেন, আবারও সবুজ, দেখা যাক গোল হবে না। এবং মাইক ফাটানো শট, মাইক ফাটানো শট, এই কমিটি থেকে তার নামে জরিমানা করা হবে। আবারও শট, আবারও বুকে বল, শট নিবেন, দেখা যাক কাকে পাস দেয়। পায় নাই, হাতে না, পায় নাই, মাথায় নয়, হাতে লাগলে হ্যান্ডবল, এরই না ফুটবল। খেলো ফুটবল, আসো খেলা হবে।